মুন্সীগঞ্জ জেলা পুলিশের কার্যক্রমে নতুন গতি আনতে এক দারুণ উদ্যোগ নিয়েছে যমুনা ব্যাংক ফাউন্ডেশন। সোমবার দুপুরে জেলা পুলিশ লাইনে প্রায় চল্লিশ লাখ টাকা মূল্যের একটি আধুনিক মাইক্রোবাস পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই উপহার পুলিশের জনসেবামূলক কাজে আরও সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। প্রধান অতিথি হিসাবে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক উপস্থিত থেকে গাড়ির চাবি গ্রহণ করেন। বলেন, যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগের জন্য আমরা তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, গত পাঁচই আগস্টের ঘটনায় পুলিশের বেশ কিছু গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, যার ফলে আমাদের স্বাভাবিক কার্যক্রমে কিছুটা ব্যাঘাত ঘটছিল। এই মাইক্রোবাসটি পুলিশের জনসেবা প্রদানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটি সাধারণ মানুষকে আরো কার্যকরভাবে সেবা দিতে আমাদের সহায়তা করবে। যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ বলেন, আমরা বিশ্বাস করি মাদকমুক্ত সমাজ গড়ার যে অভিযান পুলিশ পরিচালনা করছে তাতে এই গাড়িটি অত্যন্ত কার্যকর হবে। ভবিষ্যতে জনসেবামূলক কাজে আমরা পুলিশের পাশে থাকব এবং আমাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার হুমায়ুন কবির ও ফিরোজ কবির উপস্থিত ছিলেন। যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই অনুদান মুন্সিগঞ্জ জেলা পুলিশের সক্ষমতা বৃদ্ধিতে এক মাইলফলক হিসাবে কাজ করবে। জনসেবার পাশাপাশি মাদক নির্মূলের মতো গুরুত্বপূর্ণ অভিযানও এই মাইক্রোবাসটি পুলিশের সহায়ক শক্তি হিসাবে কাজ করবে বলে আশা করা হচ্ছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.